এই যে বেগুন দেখুন কত বড়। বন্ধুরা, চলে এলাম পূর্ব ভোলারডাবরি শালবাড়ি একটি খামার বাড়িতে। তাদের এখানে অনেক রকম সবজির চাষ হয়। আজকে আমরা ওনাদের বেগুন ক্ষেতটা দেখব। এর আগেও এসেছিলাম একবার, কপির বাগান আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা বেগুন ক্ষেত দেখব। দেখেন কত সুন্দর একটা বেগুন ক্ষেত। দেখেন বন্ধুরা, বেগুনের সাইজ দেখেন,
এটা তো ছোট আর বড় বড় আছে।
আবার গায়ে আবার কাটাও থাকে কিন্তু। এই যে বেগুন, মানে ভিতরে ভেতরে সব বেগুন।
হ্যাঁ হ্যাঁ
এই যে বেগুন।
এখানকার পরিবেশটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। চারদিকে দেখুন সবুজ আর সবুজ, মাঝখানে তো বেগুন ক্ষেত, কচু ক্ষেত, তারপরে আবার ধান ক্ষেত, চারদিকে কত গাছপালা, খুব ভালো লাগলো।
আমি যখনই যেখানে যাই সবুজ আমার চোখে পড়লে আমি ভিডিও করবই। গোপাল বললো একদিন আসেন, আমাদের বেগুন গাছ অনেক বড় হয়ে গেছে। এই বেগুন ক্ষেতটা আপনাদেরকে দেখায় দিচ্ছি ভালো করে। এই যে গোপাল দাঁড়িয়ে আছে ওখানে, পাশে আবার কচু। আর কি কি আছে এখানে গোপাল?
এই তো কচু, ওইদিকে ধান।
এই যে ভাদই ধান, এই যে হচ্ছে,
না এখনো হয়নি, দেরি আছে,
দারুণ দারুণ। এই যে আর ওই পাশেই আছে ড্রাগন, ড্রাগন বাগান। যদি পারি দেখাবো। ড্রাগন ফল কি এখন হয়েছে?
এখন
হয়নি এখনো।
এখনো হয় নাই,
হচ্ছে হচ্ছে হচ্ছে,
কিন্তু সিজন, না না, সিজন এখন হয়েছে মনে
এর আগেও হয় নাই।
ছোট ছোট হইতেছে,
হয়।
এই যে দেখুন গাছ ভর্তি বেগুন। এই যে দেখেন চারদিকে সবুজ আর সবুজ, অনেক বড় বড় গাছও দেখা যাচ্ছে। বেগুন দেখুন কত বড় সাইজ বেগুনের। এই যে বেগুন, এগুলো কি বেগুন? বেগুনের মধ্যে তো আবার গোল বেগুন হয়, এটা এদিকে হয় না, না
লম্বাটাই।
এই বেগুনটাই হয় না। এই যে সাথীও ভিডিও করছে, এদিকে তাকায় বলো কিছু।
কি বলবো আমি, আমার তো খুব ভালো লাগে আমার ক্ষেত।
ভিডিও করায় মগ্ন, যা বলবে পরে বলবে। বন্ধুরা বেগুন ক্ষেতটা দেখিয়ে দিলাম। ওইদিকে হচ্ছে ভাদই ধান, আর এদিকে হচ্ছে কচু ক্ষেত, সেটাও দেখাবো। এই কচু ক্ষেতটা দেখেন কত সুন্দর, একদম উঁচু জমিতে। এই কচু কিন্তু গলা মানে গলায় ধরবে না, আরো বড় হবে না এই কচু, আরো বড় হবে। এই যে দেখেন কত বড় একটা কচু ক্ষেত।
ড্রাগন বাগানের পাশে রয়েছে টমেটোর বাগান। টমেটো এখনও পাকেনি। আশা করি পরিবেশটা আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, বেগুন ক্ষেত, এদিকে কচু ক্ষেত আর ভাদৈ ধানের ক্ষেত সবই তো দেখিয়ে দিলাম। আবার ওদিকে ড্রাগন ক্ষেত, ড্রাগন ফল এখনও হয়নি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।